আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে আজকে আপনাদেরকে আমি তিনটি গুরুত্বপূর্ণ নিউজ পড়ে শোনাবো, যে নিউজগুলো এর আগে আপনি কখনো শুনেননি। তো ভিডিওতে চলে যাব, তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার এই ভিডিওটি পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন আর ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এখন আপনাদেরকে আমি পর্যায়ক্রমে তিনটি নিউজ পড়ে শোনাবো। প্রথমে আপনাদেরকে আমি ইত্তেফাকের একটি নিউজ পড়ে শোনাচ্ছি, পরে পর্যায়ক্রমে আস্তে আস্তে সবগুলো নিউজ পড়ে শোনাবো। এক সময় নির্দলীয় উপজেলা নির্বাচনকে ঘিরে স্থানীয় ভোটার ও এলাকাবাসী এক ধরনের উৎসবে মেতে উঠলেও বর্তমানে সেটা যেন দেয়ালে কেবলই প্রেমে বাঁধানো ছবি। নির্বাচন ব্যবস্থার চলমান চরিত্রের কারণে চেয়ারম্যান প্রার্থীরাও এখন আর আগের মতো ভোট চাইতে ভোটারদের দ্বারে দ্বারে যান না। ব্যক্তিগত ইমেজ, জনপ্রিয়তা, এলাকার উন্নয়নের আশ্বাস ও ভোটদানের জন্য ব্যক্তিগত ইমেজ, জনপ্রিয়তা, এলাকার উন্নয়নের আশ্বাস ও ভোটারদের মন জয় করে নির্বাচনে যাওয়ার কথা এখন আর তারা ভাবছেন না। নির্বাচনে যারা জয় পেতে মরিয়া তাদের কাছে ভোটারদের চেয়েও বেশি গুরুত্ব পাচ্ছে স্থানীয় প্রশাসন। আইন শৃঙ্খলা বাহিনী সহ স্থানীয় বিভিন্ন স্তরের প্রশাসনকে পক্ষে নিতে যেন মূল প্রতিদ্বন্দ্বিতা চলছে বেশিরভাগ উপজেলা পরিষদের চেয়ারম্যান পদে প্রার্থীদের মধ্যে। স্থানীয় সরকার বিশেষজ্ঞ ডক্টর তোফায়েল আহমেদ শুক্রবার ইত্তেফাককে বলেন, উপজেলা পরিষদে এখন যে ধরনের নির্বাচন হতে যাচ্ছে তা নিয়ে মূল্যায়ন বা বিশ্লেষণের কিছু নেই। এখানে সত্যিকারের কোনো প্রতিদ্বন্দ্বিতা নেই। রাজনৈতিক দলগুলোর মধ্যেও কোনো আগ্রহ নেই। এখানে চলছে মূলত টাকার খেলা। টাকার বিনিময়ে অনেকে চেয়ারম্যান নির্বাচিত হয়ে যান, আর এর ফায়দা নিচ্ছেন স্থানীয় প্রশাসন। বিনিময়ে তারা নির্বাচন প্রার্থীদের সহায়তা করছেন। বলতে গেলে প্রার্থীরা এবং প্রশাসন মিলেমিশে একাকার। এখানে ভোটারদের গুরুত্ব নেই। এসব কারণে উপজেলা পরিষদ নির্বাচনে এবার কোনো তরঙ্গ সৃষ্টি হয়নি। সাধারণ ভোটাররা ভোট দিতে কেন্দ্রে যাবেন বলে মনে হয় না। উপজেলা পরিষদের চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান পদে সর্বোচ্চ 25 লাখ টাকা এবং নারী সদস্য পদে সর্বোচ্চ 1 লাখ টাকা নির্বাচনী ব্যয় নির্ধারণ করা হয়েছে। আগে ভোটার সংখ্যার অনুপাতে ব্যয়সীমা বেঁধে দেওয়া হতো। নির্বাচন কমিশন এবার উপজেলা পরিষদ নির্বাচন বিধিমালা ও নির্বাচন আচরণ বিধিমালা সংশোধন করে চেয়ারম্যান পদপ্রার্থীদের জামানত 10 গুণ বাড়িয়ে 1 লাখ টাকা এবং ভাইস চেয়ারম্যান পদে 15 গুণ বাড়িয়ে 75,000 টাকা করেছে। তবে বাস্তবতা বিবেচনায় নির্ধারিত এই ব্যয়সীমাকে অবাস্তব ও বিশ্বাসযোগ্য নয় বলে মনে করেন অনেকে। উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে বর্তমান কয়েকজন প্রার্থী ও অতীতে বিভিন্ন সময় এই পদে প্রতিদ্বন্দ্বিতাকারীদের কারো কারো মতে বেঁধে দেওয়া ব্যয়সীমার সঙ্গে বাস্তবতার ফারাক কয়েক গুণ। কেউ কেউ উদাহরণ দিয়ে বলেন, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদেও কেউ কেউ 5 কোটি টাকা বা এর বেশি ব্যয় করে থাকেন। এমনকি ইউনিয়ন পরিষদের সদস্য পদে নির্বাচিত হওয়ার জন্য কেউ কেউ কোটি কোটি টাকা ব্যয় করেন। আগামী 8 মে প্রথম ধাপে যেসব উপজেলা পরিষদের নির্বাচন হতে যাচ্ছে সেখানকার বিভিন্ন সূত্র জানায়, চেয়ারম্যান পদে যারা জয়ী হতে মরিয়া তাদের কারো কারো ব্যয় 10 কোটি টাকা ছাড়িয়ে যাচ্ছে। আর এর বেশিরভাগই ব্যয় হচ্ছে স্থানীয় প্রশাসনকে ম্যানেজ করার কাজে। তবে নির্বাচনে এ ধরনের অনিয়ম দেখার যেন কেউ নেই।
স্থানীয় সচেতন ভোটারদের সঙ্গে কথা বলে জানা যায়, পুরো প্রক্রিয়াটি ওপেন সিক্রেট। উপজেলা নির্বাচনের চলমান ধরন সম্পর্কে স্থানীয় সরকার বিশেষজ্ঞ ডক্টর তোফায়েল আহমেদ ইত্তেফাককে বলেন, উপজেলা পরিষদকে যে অকার্যকর করে ফেলা হয়েছে তা নিয়ে কেউ কথা বলছে না। উপজেলা পরিষদকে অকার্যকর রেখে শুধু নির্বাচন সর্বোচ্চ পরিষদ দিয়ে কি হবে? নির্বাচনে মুখ দেখানো নেতা হলাম, সেটাকে পুঁজি করে ব্যক্তিগত সম্পদ বাড়ালাম, এটাই যেন সিস্টেম দাঁড়িয়ে গেছে। তারা এসব অর্থ সম্পদ যে উপজেলা পরিষদ থেকে অর্জন করেন তা নয়, চেয়ারম্যান বা ভাইস চেয়ারম্যান হয়ে নেতা সেজে এলাকার প্রভাব প্রতিপত্তি বিস্তার করে নানা উপায়ে এসব অর্জন করেন। আমরা কোথায় আছি? নিজের পার্বত্য অঞ্চল পরিদর্শনের অভিজ্ঞতা বর্ণনা করে ডক্টর তোফায়েল বলেন, সেখানে দেখছি ভোট আসলে কাগজে। আইনশৃঙ্খলা বাহিনী সহ স্থানীয় প্রশাসনের বিভিন্ন স্তরের কর্মকর্তাদের সঙ্গে মিলেমিশে সেখানে কেউ কেউ চেয়ারম্যান হন। এদের টাকা দিয়ে তারা নির্বাচিত হন। পরবর্তী সময় বিভিন্ন উন্নয়ন কাজও তারা বাটোয়ারা করে নেন। বিএনপি ও তাদের মিত্র দলগুলোর বর্জনের মধ্য দিয়ে 7 জানুয়ারি অনুষ্ঠিত সংসদ নির্বাচনকে দেশে বিদেশে অংশগ্রহণমূলক দেখাতে দল মনোনীত প্রার্থীদের পাশাপাশি দলীয় নেতাদেরও প্রার্থী হতে ফারাকে উন্মুক্ত করে দিয়েছিল আওয়ামী লীগ। প্রায় একই কৌশলে এবার উপজেলা নির্বাচনকে অংশগ্রহণমূলক দেখাতে চায় দলটি। এজন্য এবার উপজেলা নির্বাচনে ক্ষমতাসীন দলটি দলীয়ভাবে প্রার্থী মনোনয়ন দেয়নি। তবে দলীয় সেই সিদ্ধান্তকে কৌশলী আমলে নিয়ে আওয়ামী লীগের এমপি এবং দলীয় স্বতন্ত্র এমপিদের বেশিরভাগই নিজ নির্বাচনী এলাকার উপজেলা সমূহের পছন্দের লোককে চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান পদে মনোনয়ন দিয়েছেন। দলীয় সিদ্ধান্ত অমান্য করেই মন্ত্রী সংসদ সদস্যের সন্তান, নিকটাত্মীয় স্বজনরা ভোটের মাঠে রয়ে গেছেন। প্রথম পর্বের ভোটের মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিনে মাত্র 3 জন মন্ত্রী সংসদ সদস্যদের স্বজন সরে দাঁড়িয়েছেন। আরো 20 জনের বেশি স্বজন উপজেলা চেয়ারম্যান পদে ভোটের লড়াইয়ে থেকে গেছেন। এখন পর্যন্ত মন্ত্রী এমপিদের 2 স্বজন সহ 7 জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হওয়ার পথে। জানা গেছে, আওয়ামী লীগের সিদ্ধান্ত অমান্য করে 21শে মে অনুষ্ঠিত দ্বিতীয় পর্বে নতুন করে আরো প্রায় 35 জন মন্ত্রী সংসদ সদস্যের স্বজন চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন। চেয়ারম্যান পদে দলীয় সিদ্ধান্ত না মানায় ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে মন্ত্রী সংসদ সদস্যদের স্বজনদের বসাতে কোনো চেষ্টাই করেননি আওয়ামী লীগ। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, নির্বাচনের শেষ দিন পর্যন্ত স্বজনদের সরে দাঁড়ানোর সুযোগ রয়েছে। স্বজনদের সরিয়ে না নিলে সংশ্লিষ্টদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে বলে জানান তিনি। অতীতে বহুবার দলের সিদ্ধান্ত অমান্য করে প্রার্থী হওয়ায় নেতাদের সাধারণ ক্ষমা ঘোষণা করে আওয়ামী লীগ। গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর আলমকে দুইবার ক্ষমা করার নজির আছে। বিগত সংসদ নির্বাচন প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ দেখাতে দলের নেতাদের স্বতন্ত্র প্রার্থী হওয়ার সুযোগ দেওয়া হয়েছে। এখন দল স্থানীয় নির্বাচনে প্রতীক তুলে নিয়ে আবার নিয়ন্ত্রণ আরোপ করতে চাইছে। অর্থাৎ এক এক সময় এক এক অবস্থান নিয়েছে দলটি। ফলে কেউ দলের সিদ্ধান্তকে গুরুত্ব দিচ্ছে না। তাদের ধারণা আগের মতো এবারও ক্ষমা পেয়ে যাবেন। আওয়ামী লীগের গঠনতন্ত্র অনুসারে যে কোনো নির্বাচন দলের সিদ্ধান্ত অমান্য করে কেউ প্রার্থী হলে সরাসরি বহিষ্কার হবেন। কিন্তু জাতীয় নির্বাচনে স্বতন্ত্র প্রার্থীদের শাস্তি না দিয়ে বরং পরে দলে টেনে নেওয়া হয়েছে। এখন মন্ত্রী সংসদ সদস্যদের স্বজনদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া কতটা সম্ভব হবে এ বিষয়ে সন্দিহান আওয়ামী লীগের নেতারা। আগামী 30শে এপ্রিল আওয়ামী লীগের কার্যনির্বাহী সংসদের বৈঠক রয়েছে। ওই বৈঠকে উপজেলা নির্বাচন নিয়ে আলোচনা হওয়ার কথা। এমন পরিস্থিতিতে নির্বাচন কমিশনও আশঙ্কা প্রকাশ করে বলেছে, নির্বাচন মন্ত্রী এমপিরা প্রভাব বিস্তার করতে পারেন।
এখন আমি আপনাদেরকে আরো একটি নিউজ পড়ে শোনাচ্ছি। এই নিউজটি প্রকাশিত হয়েছে দেশ রূপান্তরে। আসন্ন উপজেলা নির্বাচন দলীয় সিদ্ধান্ত অমান্য করে অংশ নেওয়ায় আরো তিনজন নেতাকে বহিষ্কার করেছে বিএনপি। শনিবার বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করা হয়। বহিষ্কৃতরা হলেন ময়মনসিংহ উত্তর জেলার হালুয়াঘাট উপজেলা বিএনপির সদস্য আব্দুল হামিদ, তিনি উপজেলা চেয়ারম্যান হিসেবে নির্বাচন করছেন। শেরপুরের শ্রীবরদী উপজেলার ভাইস চেয়ারম্যান প্রার্থী গোলাম মোস্তফা, তিনি 2 নম্বর পৌর ওয়ার্ড বিএনপির সভাপতির দায়িত্বে ছিলেন। অপর একজন হলেন চট্টগ্রাম বিভাগের রাঙ্গামাটি জেলার কাউখালী উপজেলা বিএনপির উপদেষ্টা মংসিউ চৌধুরী, তিনি উপজেলা চেয়ারম্যান পদে নির্বাচন করছেন। এর আগে শুক্রবার ভোট বর্জনের দলীয় সিদ্ধান্ত অমান্য করে উপজেলা নির্বাচনে অংশ নেওয়ায় ৭৫ জনকে দল থেকে বহিষ্কার করেছে বিএনপি। এর মধ্যে উপজেলা চেয়ারম্যান প্রার্থী ২৮ জন, ভাইস চেয়ারম্যান প্রার্থী ২৬ জন এবং নারী ভাইস চেয়ারম্যান প্রার্থী ২১ জন। এখন আপনাদেরকে জাগো নিউজের আরেকটি নিউজ পড়ে শোনাচ্ছি। দেশের গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য জাতীয় নির্বাচন দিতে হবে এমন দাবি করে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালাম বলেন, জনগণের ভোট ছাড়া এদেশে কোনো নির্বাচিত ও জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে না। যতদিন পর্যন্ত জনগণের সরকার প্রতিষ্ঠিত না হবে ততদিন পর্যন্ত দেশে লুটপাট এবং মানুষের অধিকার লুণ্ঠিত হতে থাকবে। শনিবার জিয়া প্রজন্ম দল কেন্দ্রীয় কমিটির উদ্যোগে আয়োজিত বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া ও বিএনপির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন এবং সহযুব বিষয়ক সম্পাদক মীর নেওয়াজ আলী নেওয়াজের সব মিথ্যা মামলা প্রত্যাহার ও নিঃশর্ত মুক্তির দাবিতে অবস্থান কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই কথা বলেন। এখনো সময় আছে, তাড়াতাড়ি সাধারণ মানুষের সঙ্গে সংহতি প্রকাশ করুন। তিনি আরো বলেন, দেশে আওয়ামী লীগের বাইরে আর কোন দল থাকুক সেটা আওয়ামী লীগ চায় না। আওয়ামী লীগ যখন ক্ষমতায় থাকে তখন দেশে গণতন্ত্র থাকে না, মানুষের ভোটের অধিকার থাকে না, মানুষের পেটে ভাত থাকে না। আব্দুল সালাম বলেন, মানুষের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য বিএনপি রাজপথে আছে। বিএনপি জোর করে ক্ষমতায় যাবে না, জনগণের ভোটে নির্বাচিত হয়ে বিএনপি ক্ষমতায় যাবে। জিয়া প্রজন্ম দল কেন্দ্রীয় কমিটির চেয়ারম্যান অ্যাডভোকেট পারভিন কাউসার মুন্নির সভাপতিত্বে এবং সংগঠনের সাংগঠনিক সম্পাদক SM Nasir উদ্দিনের সঞ্চালনায় অবস্থান কর্মসূচিতে আর উপস্থিত ছিলেন বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শরবত আলী সপু, বিএনপির স্বনির্ভর বিষয়ক সম্পাদক শিরিন সুলতানা, বিএনপির সহপ্রচার বিষয়ক সম্পাদক কৃষিবিদ শামীমুর রহমান শামীম, জিয়া প্রজন্ম দল কেন্দ্রীয় কমিটির মহাসচিব মোহাম্মদ সারোয়ার হোসেন রুবেল প্রমুখ। তো আশা করছি আপনারা পুরো নিউজটি মনোযোগ সহকারে শুনেছেন এবং সেখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এ বিষয়ে নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।